এরে উঠেছে উঠেছে,
আবারও আরেকটি চ্যাং মাছ ধরে ফেললাম আমরা।
দেখতে পাচ্ছেন।
ধরো খুলো।
এখানে আছে বসি, এটা আমরা সুতার মধ্যে এখন লাগাবো। এই যে, তো চলুন সুতার মধ্যে আগে বসিটা লাগানো যাক। বাঁধার জন্য আমরা এপাশ দিয়ে বসিটাকে ঢুকাবো প্রথমে, তারপরে এপাশে সুতাটা একটু বেশি করে রাখবো, রাখার পরে ঠিক এইভাবে নেব,
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওইটা আমাদের
ঠিক এইভাবে।
ছাগল পাতা এটা বানাচ্ছে।
তারপরে আমাদের যে বাড়তি সুতাটা থাকবে এটাকে ঠিক এইভাবে এখান থেকে আমরা
নদী পড়ে গেছে, হাতখানাতে লোকখানে নদী পড়ে গেছে, লোক।
দেখেন কেমন হচ্ছে।
ওরা যখন ওদের গাতাল করে আসে
এইভাবে আরও পেঁচিয়ে নেব।
না, নিচে পাল
একটু বেশি করে বাড়িয়ে নিলে একটু বেশি বেটার হতো, একটু কম নিয়েছি, সমস্যা নয়। এটাকে এখন আমরা এই সুতাটার এই পাশ দিয়ে ঢুকে এই পাশে এইভাবে ধরে রাখবো এখানটা। তারপর এটাকে আমরা এখন টান দেবো। বেশি টাইট হয়ে গেছে মেবি, এটা দেখাই আপনাদের। এটা আরও এদিকে সরে আসবে আর এটা টান হবে। এই যে দেখুন, স্পেশাল বসির কিট হয়ে গেছে।
সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মাছ মারার ইনস্ট্রুমেন্ট অলরেডি রেডি হয়ে গেছে। এই যে এই সেই ইনস্ট্রুমেন্ট, এটা দিয়ে আমরা মাছ ধরবো। এটা হচ্ছে একটি পাটের গাছের শলা, মানে সিঞ্জা যেটা হচ্ছে আমার গ্রামের ভাষায়, সিঞ্জা দিয়ে আমরা মাছ মারিব। এটা একটা বংশী, হাইডা হচ্ছে গেরা, তারপরে এলা কেঁচো খুঁড়িমো, চেরা চেরা করে এখানে খুঁড়ো, এখানে এখানে খুঁড়ো।
এখানে
এখন আমরা কেঁচো বের করব, কেঁচো দিয়ে মাছ ধরবে। যেখানে খুঁড়ো
সরো
কিছু বাইরে যাচ্ছে।
না একটা ওইটা,
না,
ওটা ওটা এই যে।
কোন দিক ওটা
এই যে একটা কেঁচো আমরা পেয়েছি। কেঁচো কাটতে পারো তুমি?
দাও।
তো ছোট অর্ধেকটা আসছে।
অর্ধেকটাই মনে
কিছুটা ভালো মতো কাটা হইল না, পেঁচায় পেঁচায় কাটতে হয়েছে, বেশি বের করে দিও না, হবে হবে। আপাতত রেডি। এই যেটা হচ্ছে মাছের টোপ কেঁচো।
মাছের খাদ্য মানে টোপ, এটা দিয়ে মাছ ধরবো আমরা।
তো দেখা যাক, শুরু করা যাক। ছিপটা হাতে নিলাম, বিসমিল্লাহ করে। এই তো একটা ধরে ফেলছি অলরেডি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, একটা ধরে ফেলছি, এটা ছুটাও। এই যে দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে আপনাদের সামনে আমি একটা চ্যাং মাছ মেরে ফেলছি। আরো মারবো এখন, দেখা যাক কতগুলো মারা যায়। খুলছো? আরো টোপ দাও। এখন আবার নতুন করে টোপ লাগাবো, তারপরে আবার হাগা মাছ ধরবো,
শাড়ি মাছ,
চ্যাং মাছ ধরবো, ষাটি মাছ ধরবো। দেখা যাক কি কি মাছ ধরে।
কেউ চেরা নিয়ে ঘৃণা করবেন না, কারণ চেরা শুধু মাটিই খায়।
হ্যাঁ, চেরা নিয়ে ঘৃণা করার কিছু নাই, কারণ চেরা তো অন্য কিছু খায় না, চেরা জাস্ট কেঁচো, যেটা মাটিতেই বড় হয়, মাটি খায়।
ওটাই হাঁস খায়, মুরগি খায়।
হ্যাঁ হয়েছে, হবে তো, দাও। একটু সামনে ট্রাই করি। অনেক গাছ, যার কারণে পড়তেছে না আমার টোপটা। পাইছ চ্যাং মাছটা? কই হারাইলাম মাছটা? মারতে না মারতে হারাই ফেলছো।
এই যে আরেকটা মেরে ফেলছে অলরেডি। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন লাইভ প্রুফ। এবারটা একটু বড় আসছে। এই যে আরেকটা মারছি, এবারে মাছটা একটু বড় আছে।
আরে দেখেছি তো।
এই যে আমি দেখাই ভালো করে। এই যে সেই মাছ, এটা একটু আগেরটা থেকে একটু অনেকটা বড়। না এটা খুলো, দেখা যাক কতগুলো মারা যায় আজকে। মারতে থাকবো আজকে চ্যাং মাছ ঘন্টাখানেক, দেখি এক ঘন্টায় কতগুলো মারতে পারি। যে রাশেদ মাছ খুলতেছে, হাগা মাছ খুলতেছে, আমরা আরো মারবো, আমরা আরো মারি মালা চ্যাং মাছ। একটা দুইটা মারছি অলরেডি, একটা একটা। এটাতে টোপ দাও, এটা একটু বড় আছে, আরো মারবো, দেখা যাক। ধরবো, অলরেডি দুইটা ধরে ফেলছি, দেখা যাক এবার এটা বড় হয় না ছোট হয়। টোপ রেডি আছে, এখানে পেলাম না, সামনে যাই। ওই খালগুলো ধরে না রে, না
ব্যাংক ব্লু লেখা আছে।
হ্যাঁ, ওদের ওখানে খাল্লা 7 দিন দেখবে না।
হলো দর্শক মন্ডলীরা,
তাহলে পাইলাম না, এখানে মিস্টেক হয়ে গেল, সামনে যাই।
আবার উঠে গেছে একটি।
যে আবার একটা মেরে ফেলেছি, এটা একটু ছোট, দেখাও, কই দেখাও, ওই যে এটা একটু ছোট, ধরো এটা ছোট, এটা একটু ছোট টাইপের। স্বাধীনের গাছে উঠে পরে হাত ভাঙে গেছে, মানে গাছত কঠল পরিবা যায় না, পরে যায় হাত ভাঙে গেছে। এই যে এখন লুলা হয়ে গেছে। ছুটাইছ?
আবার একটি শাড়ি মাছ ধরা গেল।
আবার একটি চ্যাং মাছ ধরে ফেললাম আমরা।
যাও, একটা বালতিটা দাও।
আমাদের
খা।
ওই টুকটা হবে, ওই টুকটা হবে।
এটাই হবে, এটাই চলবে। এটা একটু নিচের দিকে ঝুলাই দাও, এটা দিয়ে ট্রাই দিই আরেকবার বসিটা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
আবার দেখেন দর্শক মন্ডলী,
আরেকবার একটু ট্রাই করি।
এটা আমাদের বাড়ির পিছনের খাল, ওই সামনে পুকুর, পুকুরের সাথে অ্যাডজাস্ট করা আছে এটা। এখানটা নাই তো।
দর্শক ভাইগুলো বলা যায়
কয়টা ধরলাম? তিনটা
হুম
তিনটে।
মাত্র,
হুম
অনলি তিনটা মাছ ধরেছি আমরা এতক্ষণে।
বাড়ি একটা মাছ দিচ্ছি না, এক পোয়া মাছ কাকি।
কোথাও শিবরে
আরে সিটটা আমি সুন্দর পাঠানো, ওই আসে একবার টানের জঙ্গলের জন্য এই টান দিয়ে এটা পুঁছে করে নিম করবে।
আরেকটা ধরেছি, আহা, এই যে নিয়ে আসো, জঙ্গলটা থাকো এখানে, জঙ্গলটা উঠাইও না, মাছটা নিয়ে আসো শুধু, বুঝছো? ছাড়ে দাও। এটা হচ্ছে 4 নাম্বার, 4 নাম্বার মাছ। খুলো, এটা একটু ছোট।
আরে মুখখান হামে লাগ না রে,
মোবাইল গরম হয়ে যায় ভিডিও করতে। কি খুলে না নাই?
না দেখি রে, হাতখান পিছলা হয়েছে, হাতখান মুসিবা যায় না ওর প্যান্ডার।
এখন আমরা আবার কেঁচো লাগাবো বসিতে।
কেটো
কেঁচোর সাহায্যে চ্যাং মাছ অনেক বেশি ধরে, তাই আমরা কেঁচো ইউজ করতেছি এখন।
আরে শালার উঠতেছে আমার।
দেখা যাক এখানে কি হয়। অলরেডি একটা মাছ ধরে গেছে, আমি এখন টান দেওয়ার পালা। এই আহা, মাছটা ছাড়ে দিয়েছে, মাছটা উঠে নাই। ফার্স্ট টাইম আমার টান দেওয়ার দরকার ছিল, মনে হয় এটা আবার ধরবে। টোপ নিয়ে চলে গেছে, মিস্টেক, মাছটাকে ধরতে পারিনি আমরা, টোপ নিয়ে চলে গেছে।
এটা মাঝে এটা ধর।
নেক্সটে আমরা এখন আবার ট্রাই করব।
হুম।
এখন আমরা আবারও টোপ লাগাচ্ছি, আবারও কেঁচো লাগার পরে তারপরে আবার একটা মিশন করব, তার উপরে দেখা যাক কি হয় এবার।
তাড়াতাড়ি লাগাও, দেখি ওকে মারতেই হবে। দুইবার টোপ খেয়ে নিচ্ছে আমাদের, এবার আর মিস নাই, ধরতেই হবে সালে। দুইবার আমার ছিপের টোপ নিয়ে চলে গেছে। আমি আবারও চেষ্টা করতেছি। কোথায় জানিছিল? এখানে না,
হুম,
এখানে না, কোথায় টোপ নিল?
একটু পেয়ে বেশি।
এখান রে
দেখছি মাটি আছে। আর কি কোথায় লাচারা?
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10টা।
টোপ নিয়ে চলে গেছিল। আরও কি পাওয়া যাবে ওকে? কি সাপ? হ হ, ওই ওকে আমাদের টোপ নিয়ে পালাইলো।
আচ্ছা বাবা, ও না আমার একটা ডাঙ্গে চলে গেল।
তো একটা ডাং দিয়ে
একটু পিটারি দেওয়ার দরকার তাই এবার।
খাইছে খাইছে।
এবার মনে হয় মিস নাই, এইবার মিস নাই মামা। দুইবার আমাদের টোপ খেয়ে চলে গেছে, আমরা এবার অলরেডি ধরে ফেলেছি।
শালার বাটা ছাড়বো আমি আমাদের লগে।
ধরো, এই মালটা একটু বড় আছে না?
হুম, কেঁচোগুলো রে।
কি কি হইলো?
হাতের মধ্যে বংশীটা বসা।
ধরো বংশীটা এত মাছটা খুলতে পারো না,
দাঁড়াও, ভাত পিছলে যাচ্ছে।
রাখো দেখি কত বড় সাইজটা। মোটামুটি না, বড় সড়ো আছে।
3 ইঞ্চি, 3 ইঞ্চি।
বড়। এটা কয় নাম্বার? 5 নাম্বার।
হ্যাঁ
আমরা অলরেডি 5টা মাছ মেরে ফেলেছি বসি সুতার আর এই শলার সাহায্যে। এটা পাটের ভিতরে যে সিঞ্জাটা থাকে, এটা হচ্ছে সিঞ্জা খান, এখান থেকে আমরা মাছ মারছি এলা।
হ্যাঁ না ধরো।
ইতিমধ্যে আমরা 5টি মাছ ধরে ফেলেছি। আবারও চলে আসলাম সেই বিলের মধ্যে, দেখা যাক আরও মাছ পাই কি না। আমরা এখানে পেলাম না, এখানে ট্রাই করি, মেবি এখানেও নেই। হ্যাঁ পেয়েছি আমরা। আহা চিট, মাছটা
মাছটা পড়ে গেছে রে,
তুমি কি করলা?
ছিল
আর একটু খাইতে দাও।
এক পলিথিনের মধ্যে লাগে, মাছটি আমাদের হাত থেকে ছুটে চলে গেছে।
ধরো টানে দিও।
দাঁড়াও,
আমার হাত থেকে ছুটে চলে।
1 কেজি পানি আছে এখানে।
মিস্টেক, আমরা মাছটিকে ধরতে পারিনি। বসির মধ্যে অনেক জঙ্গল, দেখুন যে কি বড়, কত বড় বলে দেখি। উঠাও উঠাও উঠাও, উপরে উঠাও। আমরা এটার কারণে মাছটিকে ধরতে পারলাম না। মাছটি দেখতেও পেয়েছিলাম, উপরে চলে আসছিল অলরেডি,
হ্যাঁ, আমিও দেখতে পেয়েছিলাম।
বাট ধরতে পারিনি। বসিটা ঠিক করে দাও। এখানে এখন আর মাছ ধরবে না, কারণ পানিটা অনেক নড়াচড়া হয়ে গেছে। এখন আমরা যাব একটু সামনে। হ্যাঁ কি রে রাশেদ, আমার বসি দিয়া ছুটে গেছে। আমরা চলে আসছি আমাদের বড় পুকুরে, দেখি এখানে ধরে কি না। এখানে ধরবে রাশেদ?
ওই পাশে কচু নেই।
বড় পুকুরে অনেক খাবার, অনেক পানি, এখানে মাছ একটু কম ধরতে পারে। কি হয়েছে?
কি না হয়েছে?
না, হয়েছে এত দূরে।
অলরেডি আরেকটা চ্যাং মাছ ধরে ফেলেছি। এখানে পড়ছে, এখানে এখানে, এই যে এই যে দেখছো, হাত দিয়ে ধরো।
ওই
এই যে
ধরো।
দেখাও, এই যে চ্যাং মাছের ফিচা। এই যে ইতিমধ্যে আরেকটাও মেরে ফেলেছি। এটা দিয়ে কয়টা হলো? 7টা।
7টা।
7টা চ্যাং মাছ ধরে ফেলেছি।
দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন যে মাছটা উঠবে, মাছটা উঠবে। কি লালই, সাদাটা কি লাল হবে? হ্যাঁ না, বুঝছো না? মাছটা উঠবে, মাছটা উঠবে, মাছটা উঠবে, মাছটা উঠবে।
ধরে নাই, ধরে নাই।
এরে উঠেছে, উঠেছে,
আবারও আরেকটি চ্যাং মাছ ধরে ফেললাম আমরা।
দেখতে পাচ্ছেন।
ধরো খুলো,
চোখটা গেছে আর চোখ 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 কানা গেছে আর।
খুলো তাড়াতাড়ি।
হামে লাগ না রে, হামে লাগ না রে, খাওয়া সারে না, চোখ টোক উত্তন দেয়।
যা ভাঙে যাবে।
আহ মামা
আমরা সিঞ্জার সাহায্যে চ্যাং মাছ ধরেছি।
কটা হইলে? 11টা না 12টা? সি
13টা।
কাকি
কয়টা হয় হোক, দাও আরো টোপ গাথো।
11টা 12টা হয়েছে মাছ।
10টা না দেখি।
তাহলে ধরিস।
এই চান্দু,
সন্ধ্যা মাছের ফাটাকে।
চান্দু মাথা, এই চান্দু মাথা,
ও
যেমন ডাঙ্গের সামনে তেমন বংশটা একদম।
এটা আমার বেশি করে দিব, গোটাটাই দিব। এবারে এটা সাপ লাগুক দিই তাই না হবে 12টা। দর্শক মণ্ডলী, আজকের মতো মাছ মারা শেষ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।
দেখি তোমার মাছগুলা কয়টা মাছ, 11টা না 12টা?
হুম।